আমি সাংবাদিক বন্ধুগণ আমি আতাউলা ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় গুণী বিভাগ থেকে পড়াশোনা শেষ আমি জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য দক্ষিণাঞ্চলের ডিপুটি আমি আজকে আমার নির্বাচনী আসল বামনবাড়িয়া সদর তিন এবং বিজয়নগর নিয়ে আমি এখানে শুনানিতে অংশ নেওয়ার জন্য আমি উপস্থিত হয়েছি এখানে একে একে অনেকেই শুনানিতে অংশগ্রহণ করছে শুনানিতে তারা কথাবার্তা যুক্তিতর্ক তারা তুলে ধরেছে আমি যখন শুনানিতে আমি কথা বলতে যাব ওই মুহূর্তে রুমিন ফারহানা ওখানে গিয়ে আমাকে ধাক্কা মেরে ফেলে দেয় এবং তার কয়েকটা গুন্ডা গুন্ডা বাহিনী নিয়ে আমাকে টেনে হিসে পায়ের নিচে তারা ফুটবলের মতন আমাকে লাঠি পিঠা করে এবং এখানে নির্বাচন কমিশনার প্রধান নির্বাচন কমিশন উপস্থিত ছিল আমি বলতে চাই আমি বলতেছি আজকে প্রধান নির্বাচন কমিশনের সামনে আমাকে যেভাবে পায়ের নিচে লাঠি মারা হয়েছে আমাকে যেভাবে পিটিয়ে আহত হয়েছে আমার আমাকে

বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে কোথায় আমাদের নিরাপত্তা নাই আমি নিরাপত্তা চাই এই নিরাপদ বাংলাদেশের জন্য আবু সাইদ মুক্তরা জীবন দিছে আমাদেরকে অবশ্যই এই নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে হবে আমি এর সুষ্ঠু বিচার চাচ্ছি এর বিচার যদি না হয় প্রধান নির্বাচন কমিশনের পদত্যাগ করতে হবে কারণ সে প্রত্যক্ষদর্শী তার চোখের সামনে আমাকে মাটির তে পুত পুতে আমাকে করা হয়েছে আপনারা ফুটা সংগ্রহ করুন এখানে সিসি ফুটেজ ছিল এখানে অনেকের ক্যামেরা ছিল আপনারা সংগ্রহ করেন কিভাবে এরকম একটি এখানে গুন্ডা মাস্টার নিয়ে ঢুকে কিভাবে একজন সাধারণ নাগরিকের কারণে তারা হাত তুলতে পারে কিভাবে মারধর করতে পারে আমি এই বাংলাদেশের আমি এই বামনবাড়িয়া বিজয়নগরের মানুষের জন্য আমি লড়াই করব এই বিজয়নগরকে আমি অখণ্ড রাখবো বিজয়নগরকে বিভক্ত করতে দিব না চান গেলে চান যাবে আমি প্রস্তুত আছি বিজয়নগরে এক থাকবে আমি বিজয়নগরের